তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের নরসিংদীর গ্রামের একটা রাস্তা, মোটামুটি হাইওয়ে রাস্তা, যার দুই পাশের এত সুন্দর ভিউ যেটা দেখানোর জন্য ভিডিওটা করা। তোমরা নিজেরা দেখতে পাচ্ছ আজকে আকাশটা অবশ্য আরো বেশি সুন্দর। তো এই ডানে বামে যে ধানের জমিগুলো দেখতেছো রাস্তার ডানে বামে, তো এখানে যখন তোমার ধানে পরিপূর্ণ হয়ে যায়, মানে সবুজ হয়ে যায়, তখন এলাকার ভিউটা কিন্তু এর থেকে তিন গুণ হয়ে যায়। তো এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে পর্যাপ্ত কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ধানের জমিগুলোতে পানি জমছে। তো এই সুযোগটা কাজে লাগায় সবাই ধান চাষ বা ধান লাগানোর কাজটা কমপ্লিট করে নিচ্ছে। তো এখানে হচ্ছে ধানের চারা বলে, জ্বালা বলে যেটা, ওখানে পালানো হয়েছে, ওরা ওখান থেকে নিয়ে ডানে বামে ধানের জমি চাষ করা হইতেছে। তো এই হচ্ছে নরসিংদীর গ্রামের অরিজিনাল রূপ। তো দেখো ডানে বামে কিন্তু কলা গাছ থাকবেই। নরসিংদীর যে কয়টা ভিডিও আমি তোমার পেজের মধ্যে বা ইউটিউব চ্যানেলের মধ্যে ছাড়ছি, প্রত্যেকটাতেই দেখা যাচ্ছে তোমার সেখানে কলা গাছ থাকেই, কারণ নরসিংদী কলার জন্য বিখ্যাত, এটা বাংলাদেশ পুরোটাই জানে। তো প্রত্যেকটা ভিডিওতে কলা গাছ এই যে এখানে এমন কোনো জায়গা নাই যে একশো মিটারের ভিতরে সেখানে কলা গাছ নাই। বিশেষ করে হচ্ছে নরসিংদী সদরের দিকে আর কি, শহরের দিকে যদি যাও সেক্ষেত্রে এটা মিস হতে পারে। তবে নরসিংদী যে কোনো গ্রামে যদি তুমি যাও তাহলে একশো মিটারের মধ্যে অনেকগুলা কলা গাছ থাকবে, মিনিমাম কলা গাছ একটা হলেও পাইবা, এটা কথা কথা। অবশ্য ধানের জমি মাঠের মধ্যে নাই তেমন একটা, এই যে এখানে মাঠ পুরোটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো। তবে কলা গাছ ওই যে পুকুর পাড়ের মতো দেখা যাচ্ছে, সেখানেও কলা গাছ আছে। এই যে রাস্তার পাশে কলা, ডানে কলা, বামে কলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। এ পর্যন্ত এই ভিডিওটা, নতুন একটি ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা।